দানবীয় রূপে আসছে মোশাররফ করিম, কাহিনী কি? মুম্বাই থেকে দেশে ফিরে সুখবর দিলেন শাকিব খান। ভালোবাসা দিবসে naim ও mithila আসবে একসাথে। বলিউডের রাভিনা ট্যান্ডনকে দেখা যাবে বাংলা সিনেমায়, কিন্তু কোন মুভিতে এইসব নিয়ে থাকছে বিস্তারিত। অবশেষে চার বছর পর মুক্তি পাচ্ছে naim ও mithila অভিনীত সিনেমা জলে জ্বলে তারা। এর আগে ছোট পর্দায় জুটি বেঁধে কাজ করলেও এই প্রথম তাদের বড় পর্দায় দেখা যাবে একসাথে। সিনেমাটি নির্মাণ করেছে অরুণ চৌধুরী। জানা গেছে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে সিনেমাটি দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। দুই হাজার একুশ সালের অক্টোবরে মানিকগঞ্জে এই সিনেমাটির শুটিং শুরু হয়। করোনার সেই সময় মাত্র তিন সপ্তাহে শুটিং শেষ হয়। এরপর একাধিকবার সিনেমাটি মুক্তির তারিখ ঘোষণা করা হয়েছিল, কিন্তু নানা কারণে তা বাতিল হয়ে যায়। গত বছরও সিনেমাটি মুক্তির তালিকায় ছিল, কিন্তু জুলাই বিপ্লবের কারণে আর মুক্তি দেননি নির্মাতা। এখন ভালোবাসা দিবস উপলক্ষে সিনেমাটি দর্শকদের সামনে নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে, কারণ এটা একটি রোমান্টিক গল্প। সেই কারণে ভালোবাসা দিবসকে সামনে রেখে মুক্তি দেওয়ার কথা ভেবেছে নির্মাতারা। এই মুভিতে naim mithila ছাড়াও আরও অভিনয় করেছে fazlur rahoman babu, মনিরা মিঠু, আজাদ আবুল কালাম, নূর ইমরান মিঠু প্রমুখ। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী রবিনা ট্যান্ডনকে এবার বাংলা ছবিতে অভিনয় করতে দেখা যাবে। সেই ছবির নির্মাতাদের প্রস্তাবে অভিনেত্রী নাকি প্রাথমিকভাবে সম্মতিও জানিয়েছে। এর আগে দুই হাজার দশ সালে মুক্তি পায় রাজা সেন পরিচালিত ল্যাবরেটরি ছবিটি। এই ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিলেন ravina tanden. দীর্ঘ বিরতির পর বাংলা ছবিতে আবারও অভিনয় করতে পারেন এই অভিনেত্রী। তবে কোন ছবিতে দেখা যাবে তাকে? এই মুহূর্তে বানসারা ছবিটির শুটিং নিয়ে ব্যস্ত পরিচালক আতিউল ইসলাম। গল্পে পিরোলিয়ার প্রেক্ষাপটে মাফিয়া ও পুলিশের টক্কর, তার মধ্যে রয়েছে অলৌকিক কিছু ঘটনা। এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছে bony sengupta ও অপরাজিতা আঢ্য। এই ছবিতে গুরুত্বপূর্ণ একটি চরিত্রের জন্য নির্মাতারা রাবিনা ট্যান্ডনকে প্রস্তাব দিয়েছেন। এই চরিত্রটি নাকি একজন ক্ষুরধার রাজনীতিকের। শোনা যাচ্ছে এই ছবিটির কলকাতা পর্বের শুটিংয়ে তিনি উপস্থিত থাকতে পারেন। এখন এই ছবির মাধ্যমে শেষ পর্যন্ত ravina tanden বাংলা ছবিতে ফিরে আসবেন কিনা তা সময় বলে দেবে। মুম্বাইয়ে বরবাদের দ্বিতীয় লটের শুটিং শেষ করে দেশে ফিরেছেন শাকিব খান। দেশে ফিরে শাকিব খান বলেন, সিনেমাটি নিয়ে দর্শকদের যে প্রত্যাশা তৈরি হয়েছে আমার বিশ্বাস সেটা পূরণ হবে। বরবাদ অনেক বড় বিগ স্কেলের মুভি, সব মিলিয়ে ভালো কিছু পেতে যাচ্ছে দর্শক। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ গত ডিসেম্বরে প্রকাশিত হয় এই সিনেমার মোশন পোস্টার। এরপর থেকে সিনেমা প্রেমীদের মধ্যে শুরু হয় আলোচনা। শাকিব খানকে দেখা যায় নতুন লুকে, বিলাসবহুল রোলস রয়েলস গাড়ির সামনে অ্যাকশন মুডে বসে আছে, হাতে পিস্তল, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে রক্ত। তার আগে দেখা যায় শহর জুড়ে ধ্বংসযজ্ঞের আভাস, সবকিছু লণ্ডভণ্ড করে বেরিয়ে আসে আগুনে কুণ্ডুলি। জানিয়ে দেয়া হয় দুই হাজার পঁচিশ সালে রোজার ঈদে মুক্তি পাবে বরবাদ। এই মুভিতে শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে আছেন কলকাতার ইধিকা পাল। এছাড়া একটি আইটেম গানে রয়েছেন কলকাতার আরেক নায়িকা নুসরাত জাহান। ইনসাফ নামে এক নতুন সিনেমার মাধ্যমে আবারও নির্মাণে ফিরছেন পরিচালক সঞ্জয় সমাদ্দার। এই মুভিতে নায়ক হিসেবে থাকবেন শরীফুল রাজ। নেতিবাচক চরিত্রে অভিনয় করতে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমকে। জানা গেছে ইতিমধ্যে সিনেমা চুক্তি স্বাক্ষর সম্পূর্ণ করেছে এই দুই অভিনেতা।
এই মুভিতে শরীফুল রাজের নায়িকা হিসেবে তাসনিয়া ফারিনের কথা শোনা যাচ্ছে, তবে বিষয়টি নিশ্চিত করে কিছু জানাননি পরিচালক সঞ্জয় সমাদ্দার। সঞ্জয় সমাদ্দার আরও বলে, বেশ কয়েকজন অভিনেত্রীর সঙ্গে কথা চলছে, চূড়ান্ত হলেই জানাবেন। এটি একটি অ্যাকশন থ্রিলার মুভি হবে। সিনেমায় রাজ ও মোশাররফ করিমকে ভিন্ন লোকে দেখা যাবে। এই মুভিতে দানবীয় ভয়ঙ্কর রূপে মোশাররফ করিম হাজির হবে, যে মোশাররফ করিমকে ইতিপূর্বে কখনো দেখা যায়নি। সবকিছু ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারি মাস থেকে শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। বড় কোনো উৎসবে মুভিটি মুক্তি দেওয়া হবে বলে ইঙ্গিত দিয়েছে নির্মাতা। আজকের ভিডিও এই পর্যন্ত, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।